আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে ডিম, ডাল আর আলু দিয়ে কিভাবে এই মজাদার খাবারটা তৈরি করবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দারুণ মজা। তো চলুন কথা না বাড়িয়ে চটজলদি এত সুন্দর রেসিপিটা কিভাবে কি দিয়ে তৈরি করেছি সেটা একটু দেখে নেই। ডিম, ডাল আর আলুর রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো আলু নিয়ে নিয়েছি। আলুর ভিতরে এখন ডাল দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আদা রসুন একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। জিরা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। একটা টমেটো ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 1 চা চামচ ধনের গুঁড়া, পরিমাণ মতো হলুদ আর আধা চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে হাত দিয়ে একটু মেখে নেব। এটা সুন্দর করে একটু মেখে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ করে নেব। আমি এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে নিয়েছি। এখন সুন্দর করে একটা কাঁটা চামচ দিয়ে ফেটে নিচ্ছি। ডিমটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন ডিম দিয়ে দিচ্ছি। একবারে দেব না, আমি ডিমটা দুইবারে ভেজে নেব। অর্ধেক অর্ধেক করে ভেজে নেব। এখন এইভাবে ভাজ দিয়ে নেব। ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এভাবে একটু পিস করে নেব। ডিমটা ভেজে নিয়েছি, আমি এভাবে টুকরা করে নিয়েছি। অনেক সুন্দর দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু হালকা করে একটু গলিয়ে নেব। এটা সুন্দর করে গলিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমি কিন্তু গরম পানি দিয়ে দিচ্ছি, গরম পানিটাই কিন্তু দিতে হবে। এই যে বলক উঠে গেছে, আমি এখন ডিমগুলো দিয়ে দেব। আর একটু জাল করে নিয়ে বাগার দিয়ে দেব। সুন্দর হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। যেহেতু একবার তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এর জন্য কিন্তু পরিমাণ মতো তেলটা দিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু রসুন কুচি দিয়ে দিলাম, আস্ত জিরে দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। এটা সুন্দর হয়ে গিয়েছে, আমি এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো এই যে দেখলেন তো কত সহজেই সুন্দরভাবে এই মজাদার রেসিপিটা তৈরি করে নিলাম। এটা কিন্তু দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অনেক মজা। এই ডিম, ডাল আর আলুর এই রেসিপিটা যদি না খান তাহলে মিস করবেন। তো রিকোয়েস্ট থাকবে এই ডিম, ডাল, আলুর রেসিপিটা তৈরি করে খেয়ে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাওয়ার। তো আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।